Hello friends, welcome to back to our channel. আমি Piyali official. তো তোমরা কেমন আছো সবাই? আমিও অনেক অনেক ভালো আছি, হয়তো তোমরা অনেক অনেক ভালো আছো। তো এখন তো প্রচুর গরম পড়েছে, তোমরা তাহলে কেমন আম খাচ্ছ, লিচু খাচ্ছ, একটু কমেন্টে বলো প্লিজ। আর আমার video যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই নিও। তো আমি ডেলি ব্লগ দিতে থাকবো এরকম। তো এখন আমি অতটাও ব্লগ দিতে কেন পারছি না, তো এটা নতুন চ্যানেল, ভিউজ বাড়বে, সাবস্ক্রাইব বাড়বে। তো আমার পড়াশোনাও আছে, পড়াশোনাও করতে হচ্ছে, এদিকে ব্লগও করতে হচ্ছে, আমি কোনটা ছেড়ে কোনটা করবো। তো এখন আমি জামা কাপড় গোছাচ্ছি, এই যে জামা কাপড় গোছাচ্ছি। তো এখানে আমার জামা কাপড় থাকে, দেখো দেখো এই জায়গাটা আমি জামা কাপড়টা গুছিয়ে রেখেছি, জামা কাপড়গুলো। তো আর এখানে আমার বইয়ের তাক আছে, দেখো আমি এটা গুছিয়েছি বইয়ের তাকটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।